প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল PC math কেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো খেয়াল করো, আজকে তোমাদের যে S.S.C 2025 এর সাজেশন ভিত্তিক ক্লাস নিচ্ছিলাম, সেখানে দ্বিতীয় অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের সামনে নিয়ে আসি। এ একটা সেট দিয়ে আছে, বি একটা সেট দিয়ে আছে এবং সি সমান বলা আছে এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন সি এর উপাদান সংখ্যা দেয়া আছে। এ আর বি সেটটা আমরা লিখে নিব। এ সেট কি দেয়া আছে আমাদের? A comma B, B set কি দেয়া আছে? বি কমা সি, এবং সি দেয়া আছে এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বিটা আগে আমরা বের করে নিব। এ সেটের মান লিখলাম, বি সেটের মান লিখি বি কমা সি। এখন দেখি ইউনিয়ন অর্থ কি? ইউনিয়ন অর্থ দুইটা সেটের যে উপাদানগুলো সবগুলো মিলে যে সেট গঠন করে তাকে ইউনিয়ন সেট বলে। আসলে আমরা যেমন জানি একটা ইউনিয়ন বলতে কি বুঝি আমরা, সকল গ্রামের এবং সকল এলাকার মানুষগুলো একত্রে থাকে, তেমনিভাবে ইউনিয়ন সেটের সবগুলো উপাদান একসঙ্গে থাকবে। তাহলে সি সেটের উপাদান কি হবে? এ বি সি হবে। এখন আমরা এখানে বের করব পি অফ সি। আমাদের অঙ্কের মধ্যে পি অফ সি বের করতে বলছে। তাহলে এখন পি অফ সি অর্থাৎ এই সি সেটের যতগুলো উপসেট হবে সবগুলো নিয়ে যে সেট গঠন করা যাবে তাকে বলবো আমরা পাওয়ার সেট অফ সি। তাহলে ফাঁকা সেট সকল সেটের মধ্যে প্রথমে আগে এটা নিলাম, তারপরে একটা একটা করে প্রথমে এ, তারপরে বি, তারপরে সি, এভাবে এ বি দুইটা প্রথমে একটা করে নিলাম, তারপরে দুইটা করে নিচ্ছি, এর সঙ্গে সি একটা, তারপরে বির সঙ্গে সি একটা। খেয়াল করে দুইটা কি আর হবে? আর হবে না। এবার তিনটাই ওই সেটটা পুরোটাই নিব, এবার এ বি সি। তাহলে দেখো আমাদের পাওয়ার সেটটা হয়ে গেল। এখন এখানে লিখব, এখানে সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা এন সমান সমান কয়টা আছে সি সেটের উপাদান সংখ্যা? তিনটা, এ বি সি। এখন পি অফ সি সেটের উপাদান সংখ্যা কতগুলো আছে আমাদের? আটটা আছে। গুনে দেখো, 1 2 3 4 5 6 7 8, আটটা, যেটাকে আমরা 2 টু the পাওয়ার কত লিখতে পারি? 3 লিখতে পারি। তাহলে 2 টু the power n, থ্রির পরিবর্তে কি লিখলাম? যেহেতু এন is equal 3, তাহলে থ্রির পরিবর্তে কি লিখলাম? এন লিখলাম। অতএব দেখো লিখতে পারি আমরা, অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power n, যেখানে এন সি এর উপাদান সংখ্যা শর্ট। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।
এখনো কেউ সুগর তারিখটা আমরা দিনকে শুভেলি আমি কেউ।